আমার যুবক ভাইরা, তাই আপনাদের হাতে পায়ে ধরে বলি, কিয়ামত তখনই হবে যখন পাপাচার বেড়ে যাবে। কিয়ামত তখনই হবে যখন মানুষ গুনাহের প্রতিযোগিতায় নামবে। আল্লাহর নবীর কাছে বেঈমানরা বারবার বলে কিয়ামত কেন হয়? কিয়ামত তখনই হবে যখন বান্দা গুনাহের প্রতিযোগিতায় লিপ্ত হবে। কিয়ামত তখনই হবে যখন মানুষের মধ্যে ইনসাফ থাকবে না, রক্তপাত বেড়ে যাবে, রাস্তাঘাটে মানুষের লাশ পড়ে থাকবে, বেহায়াপনা উলঙ্গ হইতলা বাইরে যাবে, এই মানুষের মধ্যে লজ্জা শরম উঠে যাবে, মানুষ গুনাহ করতে গিয়ে ন্যূনতম লজ্জাও পাবে না। দেখেন না আমাদের দেশে নারীরা আকাম কুকাম তো করে করে, এখন রাষ্ট্রীয়ভাবে উপদেষ্টার কাছে গিয়ে হয় আমরা যা আকাম করি এটার একটা বৈধতা দেন চান্দি কেন, কথা বুঝতেছেন? আর কেন ব্যাঙ্গে হয়তো আকাম বুঝিন তো, আকাম কুকাম ওই কুত্তা কুত্তি যারা করে এই কামডই এরা যে প্রতিদিন করে, এটার রাষ্ট্রীয়ভাবে স্বীকৃতি চায় যে আমরা করব, বুক ফোলাই করব, আমরা আকাম করি, আমরা লাইসেন্স আছে। চিন্তা করেন, চিন্তা করছেন না আপনি? অহন কিতা কন কোনছে এমনি তো তুই করস আকাম কুকাম, আবার হয় আমার একটা লাইসেন্স দেন, তাহলে যে আকাম কুকাম ধরলে পরে হবে দেখ আমি যেটা আকাম করি সরকার আমার সাপোর্ট দিছে আকাম করবার লাগি। এই জন্য কয়েকটা পতিতালয়ের থেকে কয়েকটা মহিলা আমরা উপদেষ্টার কাছে গেছে। উনি তো সরল সোজা মানুষ, মোটামুটি সরল কইতাছি না, মানে মানুষ হিসাবে একটু নরম আহি, এমনি কিন্তু ফাঁকা খেলোয়াড়, এটা মাথাত রাখতে। ডক্টর ইউনূসরে যারা একেবারে মনে করবেন যে কিছু বুঝে না, তাহলে আপনার উল্টা ঘুমাই দিছে। উনি আন্তর্জাতিক মানের খেলোয়াড়, কিন্তু মানুষটা একটু নরম, মানে তো গরম না। এই সুযোগ পাইয়া কিছু পতিতালয় ওনার কাছে গেছে, গিয়া কইছে যে স্যার আমরা তো আকাম কুকাম করি, দরজা মরজা লাগাইয়া বাইরে বাইরে করে পুলিশকে ডিস্টার্ব করে, খোলা বানাকে ডিস্টার্ব করে, তিনটা পঞ্চাশ টাকা বিশ টাকা চাঁদা দিতে হয়, আমরা কয় টাকা রুজি করি আর কয় টাকা দেওয়া ওনারে। তা আপনি একটা কাজ করুন, আমরা একটা লাইসেন্স দিন যাতে আমরা আকাম কুকাম বুকটা ভুলাই করতে পারি। তা আমরা ডক্টর ইউনূস তো এমনি এনজিওর সাথে একটু ওনার আবার সম্পর্ক ভালো, এলেন নারীরা ওনার কাছে যায়, উনি হয়তো আপনার টেনশন করে না, আমি যতদিন আছি আপনারা একটা স্বীকৃতি দেওয়ার ব্যবস্থা করতেছি। হোমা উনি বুঝলে গেছে গা, বুঝলে গেছে আম্মা জানে যেটা করতে পারছে না উনি এটা করতে গেছে গা। কথা কই না আসি ওটার কথা না, উনি তো আসলে দেশও থাকছে না, দেশে না থাকার কারণে দেশের পরিস্থিতিটা হয়তো বুঝতেছে না। এই বাংলাদেশের মানুষ মাথা তুলতে বেশি সময় লাগে না, আমার মাথার থেকে ফালাইতে বেশি সময় লাগে না। কথা কই না দি, আপনারা মহব্বত করতে তুলতে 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 আর কই নিয়ে রাখবো, ওনার তুলাই বানা কই না রাখবো, এনো তুলে রাখে, আজকে একটু এদিক সেদিক করছে ইডাল না, ঠিক নেই। ডক্টর ইউনূস কিন্তু আঠারো কোটি মানুষের হৃদয়ে অলরেডি ঢুকে গেছে। বাস্তব না বাস্তব? ওনারে পছন্দ করে নাই এমন কোন মানুষ নাই।
আমার যদি একজনে জিগায় একজনে কারে পছন্দ করেন, আমি বর্তমানে যে উনি এখন টাকা দরকার, কারণ লোকটা দেশের উন্নত করতেছে, দেশের উন্নয়ন হইতেছে, ভালো তা হোক না, অসুবিধা কি? তার মানে আমার মনেও কিছু মহব্বত আছে, কিন্তু যে খাম কইরা উনি বইয়ে রইছে, এটা যদি বাস্তবায়ন হয় তো ওই যে উপরে তুলে রাখছি টাস করে ফেলে দেবো। কথা কই না দি, মানুষ পতন হইবার কিছু লক্ষণ আছে। এই ডক্টর ইউনূস যেইভাবে জনপ্রিয়তা দেশের মানুষের কাছে অর্জন করছে, আল্লাহ মাফ করুক, এই জনপ্রিয়তাটা যেন উনি না হারায়, ওনার জন্য আমাদের মায়া আছে, মহব্বত আছে। এই দুঃসাহসটা আপনি বাংলাদেশে নিয়েন না। বাংলাদেশের মানুষ নামাজ না পড়তে পারে, রোজা না রাখতে পারে, ইবাদত বন্দেগী না করতে পারে, কিন্তু ইসলাম বিদ্বেষীকে মানুষ দেখতে পারে না। এটা কেন বুঝতেছেন না? কেন বুঝেন না? এই দেশের মানুষ সব দেখতে রাজি, সব করতে রাজি, ইসলাম বিরোধী যারা করবে তাদেরকে বাংলার মানুষ সাপোর্ট করে না, করে না, করবে না। তো ডক্টর ইউনূস সাহেব আমাদের সবার সম্মানিত একজন ব্যক্তি, উনি ভালো মানুষ, আমি এটাও বলে রাখলাম যে উনি ভালো মানুষ, উনি দেশের উন্নত করতেছে, উন্নয়ন হইতেছে। একবার একটা মানুষের প্রশংসা না করে পারবেন কেমনে? এই রমজানে যে শান্তিতে গড় আসলেন, ষোলো বছরই শান্তি পাইছে, হ্যাঁ স্বীকার করেন, পাইছেন নি শান্তি? আমি গত রমজানে আমি লাইভে কয়েকবার আসছি কারেন্ট নিয়া, কতগুলা মালু বসায় রাখছিল, কতগুলা গুন্ডা বসায় রাখছে ভারতের, ইফতারির সময় কারেন্ট নিত না, তারাবিটা শুরু হইতো কারেন্ট নিত না, সেহরির সময় খানা বেশি কারেন্ট নিত না, কারণ সব তো মালু বসা, সবগুলা মালু বসা ছিল। মুসলমানকে না ইফতারি করতে দিছে, না তারাবি পড়তে দিছে, না চেহারি খাইতে দিছে, এতটা নির্যাতন করছে গোটা রমজান। এই রমজান মাসে আমরা এত শান্তিতে ছিলাম, বুঝা গেছে আমেরিকা বসে বসে, কারণ হারান যায় না, ঠেলায়ও হারান হরাইতে পারে, ঠিক নেই? তারাবি শান্তি মতে মানুষ পড়ছে, সেহরি শান্তি মতে খাইছে, যেটা করতেছে ভালো এটা স্বীকার করতে বাধ্য। মানুষ যদি মানুষের শুকরিয়া আদায় না করে তাহলে এই মানুষটা আল্লাহর শুকরিয়া আদায় করে না। তো ডক্টর ইউনূসের সব কাজ ভালো, আপনি আরো ভালো কাজ করেন, আপনি তাকার জন্য দেশের মানুষ সাপোর্ট করতেছে আপনাকে। আপনি বিদেশ যাইতেছেন, প্রবাসীরা বলতেছে স্যার আর পাঁচটা বছর থাকেন। আপনি বাইতুল মুকাররম নামাজ পড়ার জন্য যাইতেছেন, জনগণ বলতেছে স্যার আর পাঁচ বছর থাকেন। কেন বলতেছে? মানুষ আপনাকে মহব্বত কইরা মাথায় তুলে রাখছে। কিন্তু যদি আপনি অবৈধ জেনা ব্যভিচারকে লাইসেন্স দেওয়ার চেষ্টা করেন বাংলাদেশে নিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে যদি আপনি জেনা ব্যভিচারের লাইসেন্স দেন, আল্লাহর জাতের কসম এক সেকেন্ড বাংলাদেশে থাকার অধিকার আপনাকে কেউ দিবে না।
সম্মানিত সুধী, এই দেশের মানুষ রক্ত দিয়ে আপনাকে চেয়ারে বসাইছে, রক্ত দিয়া আপনাকে মানুষ কলিজা দিয়ে মহব্বত করে আপনাকে মহব্বতের জায়গায় বসায় রাখছে। আর আপনি যদি ছিয়ানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে ব্যবসাদেরকে যদি লাইসেন্স দেন ব্যবসাগিরি করার জন্য, কসম খোদার টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসার থেকে পাথুরিয়া, উলামায়ে কেরামের আন্দোলন শুরু হবে। আমাদেরকে বিশ্রাম করতে দেন, আমাদেরকে উত্তেজিত করবেন না। অলরেডি
থাকবে দ্বীন ইসলাম, ইসলামের শত্রুরা,
সম্মানিত সুধী, অলরেডি বাংলাদেশের হেফাজত ইসলাম থেকে নিয়ে বহু ইসলামী সংগঠন, ইসলামী আন্দোলন সহ জামাত ইসলাম সহ যারা আছে সবাই ঐক্যবদ্ধ হয়ে আমরা কিন্তু একটা প্ল্যাটফর্মে আসছিলাম, ঠিক কিনা? এই সরকারের পক্ষে। কিন্তু এখন যে কাজটা বাস্তবায়ন যদি হয়ে যায়, এই দলগুলি নিয়ে আবার মাঠে নামতে আমরা বাধ্য হব। আর সেদিনই হবে শেষ সিটি হবে আপনার কাছে। ঘন্টা বাজার আগে এটা প্রত্যাহার করুন। এই সমস্ত এই সমস্ত মানুষরূপী জানোয়ারদের পায়ে আপনার পাদে পাও দিবেন না। আপনি নরম মানুষ, আপনাকে তারা ইউজ করে এদেশের ছিয়ানব্বই পার্সেন্ট মুসলমানের মন থেকে সরানোর জন্য ডক্টর ইউনূসকে এই ফাঁদে ফালানোর চেষ্টা করতেছে রাম বামরা। এটা গভীর ষড়যন্ত্র। যখনই দেখছে বাংলাদেশের মানুষ ওনাকে মহব্বত করতে শুরু করছে, তখনই এই একটা ফাঁদে ওনারে পা দেওয়ার চেষ্টা করতেছে। আমরা আপনাকে মহব্বত করি, আবারও বলছি, এই ফাঁদে পা দিবেন না। আল্লাহ আমার ওনাকে বোঝার মানার তৌফিক দান করুন, আমিন। সম্মানিত সুধী, যে কথা বলতেছিলাম শেষ কথাটাই বলে শেষ করে দিচ্ছি। তাহলে যত কিছু সমাজে হচ্ছে, যা ঘটছে, সবগুলো আমাদের হাতের বানানো। কথা হয় না? বাস্তব না বাস্তব? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কিয়ামত যখন আসবে তখন কিন্তু সব আমি ধ্বংস করে দিব। আর এই কিয়ামত তখনই আসবে যখন মানুষ গুনাহের মধ্যে লিপ্ত হয়ে যাবে। সমাজের মধ্যে আল্লাহ বললে ওরা কেউ থাকবে না। সেদিন মানুষ জেনা ব্যভিচার করতে থাকবে, জেনা ব্যভিচারের লাইসেন্স দেওয়া হবে যেন মানুষ জেনা ব্যভিচার করতে পারে গর্বের সাথে, নাউজুবিল্লাহ। আর তখন এই ভূমিকম্প শুরু হয়ে যাবে, জমিনের মধ্যে ভূমিকম্প হয় আমাদের গুনার কারণে, আমাদের গুনার কারণে। তাই এমন গুনাহ করব না যেন জমিন আমাদের কারণে, আমাদের পাপের কারণে ধ্বংস হয়ে যায়। আমার যুবক ভাইরা, প্রত্যেকটা জায়গাতে যুবকরা যদি ভালো হয়ে যায়, সমাজ এমনিতেই আমরা আর বড় ধরনের বিপদ থেকে এমনি রক্ষা পাবো। কারণ যুবকরা যদি গুনাতে বাঁচে যায়, ঠিক না? আমার যুবক ভাইরা, কিয়ামতের আলামত হলো সমাজের মধ্যে মদ্যপান বেড়ে যাবে, জেনা ব্যভিচার বেড়ে যাবে, গান বাজনা বেড়ে যাবে। এইগুলা কি সামনে আইবো না আইছে? কথা কয় না?
নেশা, তারপরে নেশাগ্রস্ত মদ্যপান এখন বাড়ছে না কমছে? হ্যাঁ বাড়ছে। এখন কিশোর গ্যাং বাড়িতে ছোট ছোট ফোলা ফোলা দাউলে রাস্তা বাড়ি জায়গা, এটার কথা বলে কিশোর গ্যাং। ও হেরার একটা গ্যাং আছে। এই পাপাচার শুরু হয়ে গেছে। যতক্ষণ না পর্যন্ত আমাদের ভিতরে মালিকের ভয় না থাকবে ততক্ষণ পর্যন্ত আমরা শুধরাতে পারবো না, আর ততক্ষণ পর্যন্ত আমরা কিয়ামতের জন্য অপেক্ষা করবো। কারণ আমরা যে পরিমাণ গুনাহ বাড়ছে, কোন সমাজে ঠাডা পড়া শুরু হয় কোয়া জানা তো, ভূমিকম্প আত্মা দেখবেন শুরু হয়ে গেছে। এই জন্য আসুন সবাই একত্রিত হইয়া গুনাহ থেকে বাঁচার চেষ্টা করি। রাজি আছেন আপনারা? কারা কারা গুনাহ থেকে বাঁচতে চান দুইটা হাত তুললা দেখায়া দেই। লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর। এ রাজি আছেন ইনশাআল্লাহ? আল্লাহ বুঝার মানার তৌফিক দান করুক, আমিন। সম্মানিত সুধী, যতক্ষণ কথা বলছি বলনেওয়ালা শুননেওয়ালা উভয়কে সহিহ আমল করার তৌফিক দান করুক। আমি মাথায় প্রচন্ড বেল সিলি দে দে ই সাইড ই সাইড লইয়া যেমন বোঝা ভাড়া মারতেছে, এলে সিলি দিতে পারতেছি না। যতটুকু কথা বলছি আমার অবস্থা এমন হয়েছে যে আমি জোর করে কষ্ট দিতেছি। এরপর আপনারা এই প্রচন্ড গরমের মধ্যে আপনারা যে আগ্রহ নিয়ে উৎসাহ নিয়ে আপনারা বসে রয়েছেন, এটা প্রমাণ করে ব্রাহ্মণবাড়িয়ার মুসলমান কোরআনের প্রতি আলেমদের প্রতি আপনারা কতটুকু আগ্রহ। ইসলাম তো প্রত্যেক জায়গাতেই ছড়ায় ছিটায় আছে, কিন্তু ব্রাহ্মণবাড়িয়ার মানুষ এটা উপস্থাপন করে তাদের ইমানি জজবা দিয়া। আল্লাহ তাআলা আপনাদেরকে দুনিয়ার সমস্ত ফিতনাত থেকে হেফাজত করুক। এই কথাগুলির উপরে বলনেওয়ালাকে এরপরে শুননেওয়ালাকে বুঝার মানার আমল করার তৌফিক দান করুক, সকলে বলে আমিন। সম্মানিত সুধী, আমরা দোয়া করি আল্লাহ তাআলা বাংলাদেশকে গভীর ষড়যন্ত্র থেকে হেফাজত করুক, বিশ্বের সমস্ত মুসলমানদেরকে আল্লাহ হেফাজত করুক, বিশেষ করে ভারতের মুসলমানদেরকে আল্লাহ যেন হেফাজত করে। ভারতে যেই পরিমাণ মুসলমানদেরকে মারা হচ্ছে, ঘর থেকে বাহির করে আগুন দিয়ে পোড়ায় দেওয়া হচ্ছে, মসজিদগুলা বুলডোজার দিয়ে উড়ায় দেওয়া হচ্ছে। এরা যখন আমাদেরকে বাংলাদেশের এ সংখ্যালঘু সংখ্যালঘু নির্যাতন এগুলো এই কথাগুলি বলে, তখন আমাদের উচিত ছিল তাদেরকে বুঝায়া দেওয়া। কিন্তু আমরা তো মুসলমান, আমরা তো কোনো বিধর্মীর উপরে হাত তুলতে পারি না। আমাদের দেশের হিন্দুরা আছে জামায়ানা হালতে, আমরা বাংলাদেশের হিন্দুরা আছে শ্বশুর বাড়ি, কথা বুঝতেছেন? এরা শ্বশুর বাড়িতে বসবাস করতেছে। আর ভারতে মুসলমান প্রতিদিন গরুর মাংস খাওয়ার কারণে হত্যা হচ্ছে, তাদেরকে শহীদ করা হচ্ছে। তাই ভারতের দিকে আমাদের বাংলাদেশের প্রধান উপদেষ্টাকে বলবো, আপনি একটা বিবৃতি দেন, ভারতের মুসলমানদের উপরে যদি হাত তোলা হয়, এইভাবে যদি চলতে থাকে, বর্ডার খুলে দেন, আমরা মুসলমানরা এর প্রতিরোধ করবো ইনশাআল্লাহ। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ সবাইকে বোঝার মানার তৌফিক দান করুক, আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আল্লাহুম্মা আমিন।